আমরা 34 নম্বর সৃজনশীলটা দেখি। দেখো এখানে কি বলছে প্রশ্নটা, আমাদের প্রথমে ভালোভাবে বুঝতে হবে। এই যে a equals to x square minus x y plus y square, b equals to x square plus x y plus y square এবং c equals to x to the power 4 plus x square y square plus y to the power 4। এখন কত বলছে a minus b কত? আচ্ছা আমরা ক এর অ্যান্সারটা বের করি। কয়ে বলছে a minus b কত, তো আমরা আগে তথ্যগুলো তুলি। দেওয়া আছে এ এর মানটা কি? এ এর মানটা হচ্ছে x square minus x y plus y square এবং বি এর মানটা কি? বি এর মানটা হচ্ছে x square plus x y plus y square, এটা হচ্ছে বি এর মান। আচ্ছা আমাদের তো এ মাইনাস বি বলছে, বিয়োগ করার জন্য বলছে, তো প্রথমটা থেকে আমরা দ্বিতীয়টা বিয়োগ করব, অর্থাৎ এ থেকে বিটা বিয়োগ করব। তো প্রথমে এটা আমরা লিখতেছি, দেন বিটা লিখব, x square plus x y plus y square. আমাদের বলছে কি বিয়োগ করার জন্য, তো বিয়োগ যখন বলবে নিচের চিহ্নগুলো বিয়োগ হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। এক্স স্কোয়ার চিহ্ন কি প্লাস না, আর আমাদের এই যে বিয়োগ বলার কারণে মাইনাস, প্লাসে মাইনাসে তখন এটা কি হয়ে যাবে মাইনাস, বিয়োগের মাইনাস আর এখানে প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাস, বিয়োগের মাইনাস আর এটা প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাস। আচ্ছা এখন আমরা কাটাকাটি করব। দেখো ওয়াই স্কোয়ার বা বিয়োগ করব, ওয়াই স্কোয়ার প্লাসের, তো এখানে ওয়াই স্কোয়ার মাইনাসের কাটাকাটি। দেন এই যে দেখো এক্স ওয়াইটা এটা কিসের মাইনাসের না, এখন এক্স ওয়াইটা এটা তো প্রথমে ছিল প্লাসের, এখন কি হয়ে গেল মাইনাসের হয়ে গেল। তো দুইটা মাইনাসের যোগ হয়ে যায়, মাইনাস এক্স ওয়াই মাইনাসের এক্স ওয়াই কি হবে মাইনাসের টু এক্স ওয়াই। মনে রাখবা যোগ বিয়োগের সময় একই জাতের যে মাইনাসগুলো এগুলো সবসময় যোগ হয়ে যায়। দেন এক্স স্কোয়ারটা প্লাসের, এক্স স্কোয়ারটা মাইনাসের কাটাকাটি। তো আমাদের নির্ণয় বিয়োগফল কি পেয়েছি? নির্ণয়ে বিয়োগফল পেয়েছি মাইনাসের টু এক্স ওয়াই। ওকে, আচ্ছা আমরা খ নাম্বারটা দেখি। এ ও বি এর গুণফল নির্ণয় করো। আমাদের এ এবং বি এর গুণফলটা বের করতে হবে। তো যেহেতু কতে দেওয়া আছে দিয়ে তুললাম, আর তোলার দরকার নেই। আমরা এ এবং বি এর গুণফল বের করব। তো এ এর মানটা আমরা পেয়েছি x square minus x y plus y square, আর বি এর মানটা হচ্ছে x square plus x y plus y square. Just মানটা তুললাম। তো আমাদের গুণ বের করতে হবে। গুণ আমরা গুণটা কেমনে করব? এক্স স্কোয়ার দ্বারা একবার এই সবটাকে গুণ করবো, এক্স ওয়াই দ্বারা এই সবটাকে গুণ করবো, ওয়াই স্কোয়ার দ্বারা এই সবটাকে গুণ করবো। তো আমি করতেছি দেখো এক্স স্কোয়ার দ্বারা সবটাকে গুণ করবো, x square minus x y plus y square, then প্লাসের এক্স ওয়াই দ্বারা আবার সবটাকে গুণ করব।
দেন আবার প্লাসের ওয়াই স্কোয়ার দ্বারা সবটাকে গুণ করব, ঠিক আছে? এখন আমরা গুণটা করি, দেখো এক্স স্কোয়ার দ্বারা এই যে এক্স স্কোয়ার এটাকে গুণ করা হবে, তো এক্স কয়টা? দুইটা দুইটা চারটা। দেন এখানে কি আছে? মাইনাস আছে। এক্স স্কোয়ার দ্বারা এই যে এক্স স্কোয়ার দ্বারা এখন কোনটা গুণ হবে? মাইনাসের এক্স ওয়াইটা গুণ হবে। তো এক্স এখানে আছে দুইটা, এখানে একটা, কয়টা হলো? তিনটা। এক্স কিউব আর কি ওয়াই, তো মাইনাসের এক্স কিউব ওয়াই। এখন আবার এক্স স্কোয়ার দ্বারা প্লাসের ওয়াই স্কোয়ারকে গুণ হবে, তো অ্যান্সারটা হবে কি x square y square. Okay, then আবার দেখো প্লাস এক্স ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ হবে, এক্স ওয়াই দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ হবে, গুণ যদি হয় এখানে এক্স কটা? একটা, এখানে দুইটা, কয়টা হয়ে গেল? তিনটা, এক্স কিউব। দেন আমাদের কি লিখতে হবে? ওয়াই। আবার এক্স ওয়াই দ্বারা মাইনাসের এক্স ওয়াই কে গুণ করতে হবে, চিহ্নটা কি প্লাস আর এটা মাইনাস, মাইনাসে প্লাসে কি মাইনাস। দেন আমাদের কি লিখতে হবে? এক্স যেহেতু দুইটা এক্স স্কোয়ার, ওয়াই কয়টা? এই যে এখানে একটা এখানে একটা, ওয়াই স্কোয়ার লিখবো। তারপর আবার এক্স ওয়াই দ্বারা প্লাসের ওয়াই স্কোয়ারকে গুণ করতে হবে, তো প্লাসে প্লাসে প্লাস, এক্স তো এখানে একটা, দেখো ওয়াই এখানে একটা আর এখানে ওয়াই কয়টা? দুইটা, আমরা কি লিখতে পারি? Y cube. ওকে, তো এতটুকুর কাজ শেষ। এখন আমরা এতটুকুর কাজ করব। এখন ওয়াই স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করব, তো অ্যান্সারটা কি? X square y square. Okay, আচ্ছা আবার ওয়াই স্কোয়ার দ্বারা মাইনাসের এক্স ওয়াই কে গুণ করব, প্লাসে মাইনাসে কি মাইনাস, এক্স ওয়াই আর এখানে ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবে? ওয়াই কিউব হয়ে যাবে। আবার প্লাসে প্লাসে কি হয়ে যাবে? প্লাস ওয়াই, দেখো ওয়াই এখানে স্কোয়ার এখানে ওয়াই স্কোয়ার, তো ওয়াই কয়টা? দুইটা দুইটা চারটা, ওয়াই টু the পাওয়ার 4 লিখবো, ঠিক আছে? জাস্ট আমরা এইভাবে গুণগুলো করব। আচ্ছা এখন এই লাইনের কাজ কি? এই লাইনের কাজ হচ্ছে যোগ বিয়োগ করা। তো এখন দেখো x to the power 4, উপরে পাওয়ার 4, এইরকম সদৃশ পদ কোথাও কি আছে? কোথাও নাই। X to the power 4 লিখে দিব। দেন মাইনাসের এক্স কিউব ওয়াই, দেখো cube y x cube y এরকম টাইপের কোথাও আছে কিনা? হ্যাঁ আছে, এই যে এখানে পেলাম প্লাসের এক্স কিউব ওয়াই মাইনাসের এক্স কিউব ওয়াই কাটাকাটি। ওকে, আর দেখি তো কোথাও আছে কিনা। এই যে প্লাসের এক্স ওয়াই কিউব মাইনাসের এক্স ওয়াই কিউব কাটাকাটি শেষ। তারপর দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাসের একটা মাইনাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটাকাটি। আর এখানে দেখো প্লাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একটা আছে, প্লাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখলাম। দেন আর কি আছে? Then y to the power 4 আছে, ঠিক আছে? এই যে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সারটা। ওকে, আচ্ছা এখন আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে বিসি ভাগ বি, তারপর কি বলছে বি স্কোয়ার মাইনাস এ নির্ণয় করো। তো আমাদের একটা কাজ করতে হবে, এই যে সি এর যে মানটা দেওয়া আছে এটা তো এটার ঘাত কত? এটার ঘাত হচ্ছে এক্স এর উপর 4। তো এটাকে আমাদের প্রথমে ক্যালকুলেশন করে নিতে হবে, তারপর আমাদের এইরকম এইগুলার বি এর মান তো আমাদের কাছে আছে, দেন এ এর মান আছে, সি এর মানটা আমরা তখন এইরকম আকারে পাবো, তো আমরা অ্যান্সারটা বের করে ফেলতে পারবো। আচ্ছা আমরা গ নাম্বারটা করি। তো দেওয়া আছে সি কি, সি এর মানটা হচ্ছে x to the power 4 plus x square y square plus y to the power 4। Then আমরা কি করতে পারি, এখন আমরা একটা সূত্র বসাতে পারি। সূত্রটা হচ্ছে এই যে আমরা যে শিখছিলাম যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি, a square plus 2ab plus b square, এরকম একটা সূত্র শিখছি না, ওই রকম সূত্রটা আমাদের হবে। যেমন x to the power 4 কে একে আমরা ভাঙতে পারি এক্স স্কোয়ার উপরে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে পারি, তো 2 দুগুণে 4 হয়ে গেল, এটার মতো হবে। আমরা যাই কাজ করি না কেন উপরে এটার মতো কিন্তু মিলতে হবে। তো এ স্কোয়ার মনে মনে ধরলাম এ স্কোয়ার, সূত্রের প্লাস, এই যে দেখো এখানে প্লাস আছে, সূত্রের 2, ঠিক আছে। তারপর সূত্রের এ হিসেবে আমরা অলরেডি কি ধরেছি, এক্স স্কোয়ার ধরেছি না। এখন বি হিসেবে আমরা কি ধরবো, বি হিসাবে এখানে দেখো জাস্ট ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ারটাকে এটাকে আমরা বি ধরি, তো 2ab, কিন্তু এখানে কি আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, কিন্তু এখানে কয়টা, দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তো আমাদের একটা x square y square minus করতে হবে। আচ্ছা যাই হোক, তো আমরা সূত্র অনুসারে কি করলাম, a square plus 2ab, then এখানে কি আছে প্লাস আছে, দেন বি হিসাবে তো আমরা ওয়াই স্কোয়ার ধরেছি, এর উপর কি দিতে হবে স্কোয়ার। তো দেখো 2 দুগুণে 4, অর্থাৎ প্রথম পদ এবং তৃতীয় পদ মিলছে, এটার লগে এটা মিলে নাই, এই যে মাঝখানে এটা মিলে নাই। তো আমরা মিলানোর জন্য মাইনাস করব কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, অর্থাৎ দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে একটা x square y square minus করলে আপাতত আমরা অ্যান্সারটা কিন্তু এইটাই পাচ্ছি। ওকে, তো a square plus 2ab plus b স্কোয়ারের সূত্র কি, a plus b whole square, এখানে এ কোনটা এক্স স্কোয়ার প্লাস বি কোনটা y square, a plus b whole square. Okay, then এখানে কি আছে মাইনাস, তারপর এক্স ওয়াই কে আমরা ভিতরে দিব আর স্কোয়ারটাকে বাহিরে দিয়ে দিব। কেন দিলাম, কারণ আমরা আরেকটা সূত্র জানি a square minus b square, এই সূত্রটা কি এ প্লাস বি এবং a minus b, a square minus b square সূত্র কি এ প্লাস বি এবং এ মাইনাস বি। ওকে, মূলত এই সূত্রে ফালানোর জন্য এক্স ওয়াই কে ভিতরে দিয়ে স্কোয়ারটা উপরে দিলাম, এর মানে কিন্তু এইটাই হইতাছে। কিভাবে হইতাছে, এক্স এর উপর স্কোয়ার, ওয়াই এর উপরও তো স্কোয়ার হইতেছে। ওকে, আচ্ছা এখন এইটাকে যদি এ ধরি, এটা কিন্তু মনে মনে ধরে নিচ্ছি এ, এইটাকে যদি বি ধরি তো সূত্রটা কি দাঁড়ালো, এটা দাঁড়ালো না এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, সূত্র অনুসারে এ প্লাস বি লেখা লাগে। এখন এ কোনটা, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা হচ্ছে এ, সূত্রের কি লাগে এই যে প্লাস, প্লাস দিলাম, বি কোনটা এক্স ওয়াই না, আবার এ মাইনাস বি, এখন এ কোনটা x square plus y square minus সূত্রের বি কোনটা এক্স ওয়াইটা না, হ্যাঁ এই যে এইটা, তো আমরা কিন্তু বের করছি এইটা। তোমরা কিন্তু আবার এই যে এ আর বি এটা কিন্তু আবার দিয়ে দিও না, ঠিক আছে, তোমাদের বোঝানোর জন্য কিন্তু আমি এ আর বিটা দিচ্ছি। আচ্ছা।
তো এখন আমরা তুলতেছি, এখন আমরা তুলব। এটা অনেকভাবে করা যায়, তবে আমি তোমাদের সহজভাবেই করাবো। আমাদের অঙ্কটা কি ছিল? বিসি ভাগ বি স্কোয়ার মাইনাস এ, এটা ছিল। আমরা এই যে ভাগ, এটাকে আমরা এভাবে লিখতে পারি, কিন্তু বিসি উপরে দিতে পারি, দেন বি স্কোয়ারকে নিচে দিতে পারি, মাইনাস এ। আচ্ছা, বি এবং সি ঠিক আছে, দেন বি স্কোয়ার এর মানে কি বি দুইটা না, বি দুইটা মাইনাস এ। ওকে, এখন আমরা দেখো মান বসাবো, এই জায়গাটা একটু খেয়াল করো, মান বসাবো। বি এর মান, এই যে বি এর মান প্রয়োজন, বি এর মান আমাদের বইয়ে কত আছে? X square plus X Y plus Y square, মানটা তুললাম। দেন সি এর মান, সি এর মান কত দেওয়া আছে? সি এর মান কত দেওয়া আছে? সি এর মান কিন্তু আমরা বইতে পাইছি। আচ্ছা, বইয়ের যেটা এটা প্রথম তুলি। সি এর মানটা দেওয়া আছে x to the power 4 plus X square Y square plus Y to the power 4, বইয়ের মানটা কিন্তু তুলছি। তবে পরবর্তীতে সি এর মানটা কিন্তু আমরা অন্য দুইটা মান বের করেছি, বীজগণিতীয় রাশি বের করেছি, ওইটা আমরা লিখবো এটার বদলে। আপাতত এটা তুলি। দেন বি এর মান আমরা কি পেয়েছি? X square plus X Y plus Y square. তারপর আবার বি এর মানটা তুলতে হবে, X square plus X Y plus Y square, B এর মানটা তুললাম। তারপর মাইনাস, এখন এ এর মানটা প্রয়োজন, এ এর মান কি? X square minus X Y plus Y square, এটা হচ্ছে এ এর মান। ওকে, দেন দেখো এখানে একটা কাটাকাটি করা যায়, X square plus X Y plus Y square, এটার সাথে এটা মিলতেছে, তার মানে এটা কাটাকাটি। তো তারপর কি আছে? তারপর উপরে আছে X to the power 4 plus X square Y square plus Y to the power 4, এটা লিখলাম। আর নিচে কি আছে? X square plus X Y plus Y square, এই যে এটা আছে। তারপর minus X square minus X Y plus Y square, এটা আছে। এখন আমরা আরেকটা কাজ করতে পারি, এই যে এটা সমান X to the power 4, এই যে সি এর যে মানটা, এটা সমান আমরা যে সি এর মান বের করেছি, এই যে এটা বের করেছি, এটা এখন আমরা লিখে দিব। ওকে, তো X square plus X Y plus Y square, এটা হচ্ছে সি এর মানটা, দুইটা যে বীজগাণিতিক রাশি আমরা পেয়েছি, X Y plus Y square. Then নিচে কি আছে? X square plus X Y plus Y square, আর ওইদিকে আছে X square minus X Y plus Y square. আচ্ছা, এখন দেখো X square plus X Y plus Y square, এটার সাথে এটা যায় কাটাকাটি, তো আর উপরে কি থাকে X square minus X Y plus Y square, আর মাইনাস এই যে এটা থাকে, এটা এখন লিখলাম X square minus X Y plus Y square. এখন এটা থেকে এটা বিয়োগ দিলে অ্যান্সারটা কি পাবো? অ্যান্সারটা শূন্য পাবো, ঠিক আছে? আমাদের অ্যান্সারটা মূলত এইটাই। তো মান কিন্তু বের হয়ে গেছে। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে, ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।